বন্ধুরা, অতি সহজেই বাড়িতে বসেই আমরা কালো ফাটা হাত পাকে ফর্সা উজ্জ্বল ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, লাগবে না কোনো দামি ক্রিম, লাগবে না পার্লারের দামি ফেসিয়াল, প্যাডিকিওর, ম্যানিকিওর। এই যে শীত আসছে, পা ফাটতে আরম্ভ করবে, পা কালো হয়ে যাবে, হাত পায়ের চামড়াটা কালো ময়লা নোংরা হয়ে যায়, সেটা বাড়িতে থাকাই মাত্র 3-4টে জিনিস দিয়ে অতি সহজে আমরা বাড়িতে বসে আজকে যে উপায়টা তোমাদের বলে দিচ্ছি, এইভাবে করে দেখো বন্ধুরা, মাত্র 10 মিনিটে তোমাদের হাত পা ঘাড় গলা কনুই একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। কালো দাগ ছোপ ময়লা তুলে দিয়ে দুর্দান্তভাবে ত্বককে ফর্সা করে দিতে সাহায্য করবে। এই যে শীতের সময় পা ফেটে থাকে, কালো হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেটা আবার থেকে এরকম ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। এর জন্য 1 টাকা দামের, মাত্র 1 টাকা দামের একটা শ্যাম্পুর পাতা আমাদের লাগবে। এখানে দেখো আমি 1 টাকা দামের একটি শ্যাম্পুর পাতা নিয়ে নিয়েছি, পুরোটাই নিয়ে নেবে এটা। এই পুরো এক পাতা শ্যাম্পু দিয়ে দিলে হাত এবং পা দুটোই কিন্তু তোমরা করতে পারবে পরিষ্কার। এবারে হাফ লেবু নেবে আর হাফ লেবুর রস শ্যাম্পুর মধ্যে আমাদের চিপে দিয়ে দিতে হবে এইভাবে। বন্ধুরা, এটা এত কার্যকারী আর এত ভালো উপায়, না করলে তোমরা বুঝবে না যেটা কি সুন্দরভাবে হাত পা যে পরিষ্কার করে দেয়, অবাক করার মতন হাত পাকে একদম ফর্সা করে দেয়, পরিষ্কার করে দেয়। গোড়ালিতে জমে থাকা, বছরকার জমে থাকা নোংরা ময়লা, ওই রুক্ষ খসখসে শক্ত গোড়ালিটাকে নরম করে দেয়, নোংরা ময়লাগুলো তুলে পরিষ্কার করে দিয়ে পা নখ সব ফর্সা করে দেবে। দেখো, এরপর আমি এখানে দিয়েছি হাফ চামচ খাবার সোডা। হাফ চামচ খাবার সোডা ওই শ্যাম্পু আর লেবুর রসে মেলাবে, দেখবে এরকম ফুলে উঠবে পুরোটা। দেখো কিরকম ফুলে উঠেছে, দেখেছো? এরকম পুরো ফুলে যাবে, এটা তুলোর মতন ফুলে উঠবে। তো এটা অ্যাক্টিভেট হয়ে গেল। যখনই আমরা শ্যাম্পু আর হাফ লেবুর রস মিশিয়ে খাবার সোডাটা মেশাবো, এটা দারুণ অ্যাক্টিভেট হয়ে যায়। এটাকে আরও ব্রাইটনিং, স্কিনকে ব্রাইটনিং করার জন্য এবার আমরা এখানে মেশাবো হাফ চামচ সাদা পেস্ট। তো এখানে কোলগেট পেস্টও নিতে পারো কিংবা যে কোনো সাদা পেস্ট যেটা হয় সেটা দিলে ভালো হয়। তো এখানে সাদা পেস্ট আমি হাফ চামচ এবার মিশিয়েছি। মিশিয়ে এবার খুব ভালো করে এটা মিক্স করবে, পেস্টটা যেন সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এবার এটাকে স্ক্রাবিং করার জন্য আমরা এখানে দিচ্ছি চালের গুঁড়ো। তো এখানে 1 থেকে 1.5 চামচ চালের গুঁড়ো মেশাবে। এবার এটাকে ভালো করে মিক্স করবে। এর মধ্যে কোনো রকমের জল কিংবা অন্য কোনো কিছু মেশাবে না। ঠিক যেভাবে আমি বললাম ওই পরিমাণে ওইভাবে তো তোমরা করে দেখো বন্ধুরা, অবাক করার মতন হাত পা ফর্সা করে দেবে তোমাদের। শুধু তাই না, ঘাড়ে গলায় পিঠে লাগাবে, দেখবে ঘাড় গলা পিঠের জমে থাকা কালো ময়লা কালো দাগ এত সুন্দরভাবে পরিষ্কার করবে তোমরা অবাক হয়ে যাবে। দেখো অনেক দিন ধরে আমি হাতটা পরিষ্কার করিনি, আমার হাতটা দেখছো জায়গায় জায়গায় নোংরা কালো হয়ে আছে, দাগ ছোপও হয়ে রয়েছে, কেমন নখগুলো কালো কালো হয়ে রয়েছে। আজকে আমি ভাবলাম শীত তো আসতেই চলেছে, হাতটা পাটা পরিষ্কার করে নিই, তাই ভাবলাম তোমাদেরও অবশ্যই এটা আমি শেয়ার করে দিই তাহলে। তো এই দেখো এখন আমি এটা মেখে নিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। তো এইভাবে 5-7 মিনিট তোমাদের মেখে কিন্তু এটা হাতে পায়ে রাখতে হবে, তবে গিয়ে ট্যানিংটা তুললে আর ওই ময়লাগুলো ফুলে ফেপে উঠবে, তখন দেখবে এত সুন্দর পরিষ্কার করবে তোমাদের। 5-7 মিনিট রাখার পর খুব ভালো করে কিছুক্ষণ ধরে এটাকে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পর তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে এইরমভাবে মুছবে, দেখবে যত নোংরা ময়লা আছে, যা ট্যানিং আছে, রুক্ষ খসখসে ডেড স্কিনটা একেবারে তুলে পরিষ্কার করে দিয়ে একদম ঝকঝকে করে দেবে। না দেখো হাতের রংটা আগে কেমন ছিল, বেশ পরিষ্কার হয়ে গেছে এখন, এবং নখগুলোও দেখলাম বেশ পরিষ্কার হয়ে গেছে, নখের রংটাও পরিষ্কার করে দিয়েছে আর হাতের রঙও পরিষ্কার হয়ে গেছে। দেখো এইভাবে অতি সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে। দেখো হাতটা তো হয়ে গেছে, এবার পাটাও দেখো কেমন জায়গায় জায়গায় কালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ পায়ের নখগুলো কালো ময়লা হয়ে আছে, যেহেতু নোংরা ময়লা তো জমেই, আর পাটাও কালো হয়ে আছে, টার্নিং পড়েছে পায়ের মধ্যেও। তো দেখো আমি এখন পায়েও মেখে তোমাদের দেখাচ্ছি। আর একটা জিনিস, গোড়ালিতে, গোড়ালি এই যে শীত আসছে, গোড়ালি ফাটবে, গোড়ালিতে নোংরা ময়লা জমবে, আর গোড়ালি ত্বকটা রুক্ষ খসখসে হয়ে থাকে। এইটা আজকে যে উপায়টা বললাম, এটা সপ্তাহে একদিন করে করা শুরু করে দাও এখন থেকে। সপ্তাহে একদিন করে একটু সময় বার করে এটি তৈরি করে হাতে আর পায়ে এইভাবে মেখে নেবে। পায়ে মেখে নিয়েও আমি এটা পায়েতেও 10 মিনিট রেখে দেবো। পায়েতে এরকমভাবে মেখে 10 মিনিট রেখে দেবে এটা ভালো করে, গোড়ালিটাতেও মাখবে ভালো করে। আর 10 মিনিট রাখার পর কিছুক্ষণ ভালো করে এটা দিয়ে মাসাজ করতে হয়। তো 10 মিনিট আগে এটা রেখে দিলে নোংরা ময়লাগুলো ট্যানিংটাকে তুলবে, আর তারপর এটা দিয়ে ম্যাসাজ করবে। তো দেখো এটা আমি কিছুক্ষণ এখন পায়েতে এরকমভাবেই মেখে বসে থাকবো 10 মিনিট মতন। তো তাতে খুব সুন্দর পাটা পরিষ্কার হবে। তো এইভাবে দেখো আমি মেখে নিয়েছি, আর এইভাবেই এটা রেখে দেবো এখন। আর চলো এটা এখন কিছুক্ষণ থাক এইভাবেই। আর এখন দেখো একটু আমি গোড়ালিটাতেও লাগিয়ে নিচ্ছি, যদিও আমার গোড়ালিটা পরিষ্কার, একদম ফাটাও নেই, কোনো রকমের নোংরা ময়লা কালো ভাবও নেই, তাও আমি গোড়ালিটায় লাগাই যাতে নোংরা ময়লা যাতে না হয়, গোড়ালি যাতে না ফাটে। তো আমি দেখো গোড়ালিতেও ভালো করে মেখে নিচ্ছি, এটা গোড়ালিতেও খুব ভালো করে আমাদের এটা মেখে নিতে হবে এইভাবে।
গোড়ালিতে খুব ভালো করে মাখবে, পুরো পায়ে ভালো করে মাখবে। মেখে এবার 10 মিনিট আমি এইভাবেই রেখে দেবো এটাকে। যতটা বেশিক্ষণ রাখতে পারবে তত বেশি ত্বককে ফর্সা করবে আর পরিষ্কার করবে এটি। তো চলো 10 মিনিট এখন এটা আমি এইভাবেই রেখে দিই। এরপর এটা এই যে দেখো কেমন হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিছুটা টেনে টেনে গেছে। এইবার একটা ভিজে টাওয়াল দিয়ে মুছবে, দেখবে যত নোংরা ময়লা যা ছিল, কুচকানো চামড়াটাকে পর্যন্ত টান টান করে দেয়। দেখতেই পাচ্ছ কোচকে পাটা কেমন কুঁচকে ছিল, চামড়াগুলো কেমন হয়েছিল, কোচকানো চামড়াটাকেও দেখো কত টান টান করে দিচ্ছে আর কতটা ফর্সা করেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ ভেতর দিকে যে পায়ের যে জায়গাটা আমি লাগাইনি সেই জায়গাটা কেমন একটু কালচে মতন আছে, অথচ যেই জায়গাটা লাগিয়েছিলাম সেই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে কত সুন্দর। নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা এটা দেখে, দেখো কত পরিষ্কার করে দিয়েছে, একদম চকচকে গ্লোয়িং করে দিয়েছে পুরো পাটাকে। এবার ভালো করে মুছে নিয়ে পাটা জল দিয়ে আমাদের ধুয়ে নিতে হবে। পাটা জল দিয়ে ধুয়ে নেবার পরে দেখো ধুয়ে এসছি। এবার হালকা করে একটুখানি নারকোল তেল মেখে নিতে পারো, ভেসলিন মেখে নিতে পারো, অথবা কোনো ময়শ্চারাইজার পায়ে ভালো করে মেখে নেবে। আমি একটুখানি ময়শ্চারাইজার ভালো করে পায়েতে মেখে নিয়েছি, বডি ময়শ্চারাইজার বডি লোশন হয় সেটা পায়েতে ভালো করে একটু মেখে নিয়ে তারপরে ভালো করে হালকা করে কোনো একটা নেল পালিশ, পছন্দের নেল পালিশ লাগিয়ে নিতে পারো। দেখো বাড়িতে নামে মাত্র খরচে একদম এইরকম পার্লারের মতন পেডিকিওর আর ম্যানিকিওর করে নিতে পারবে। পছন্দের নেল পালিশটা লাগিয়ে নেবে, কেউ বলতে মানে দেখে বুঝতেই পারবে না যে তোমরা এটা বাড়িতে করেছো, মনে হবে যেন পার্লার থেকে তোমরা ম্যানিকিওর পেডিকিওর করে এসছো। করে দেখো বন্ধুরা এই উপায়টা একবার, তোমরা এত ভালো রেজাল্ট পাবে, একদম অবাক করার রেজাল্ট দেবে তোমাদের। তো দেখো সুন্দরভাবে আমি একটু নেল পালিশও পরে নিচ্ছি। মোটামুটি আমার এক সপ্তাহ পাটা, হাতটা পাটা বেশ পরিষ্কার থাকবে এরকম। তো তোমরাও এরকম করে নিও, দেখো দারুণ লাগবে তোমাদেরও। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।